আরও একটি নতুন কালেকশন নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর শ্যাওলা কালারের মধ্যে ওয়েটলেস অফ জর্জেট কাপড় এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার মাল্টি সুতা, জরি সুতা, গর্জিয়াস একটা dress. বুকে দেখতে পাচ্ছেন আপনার নেক পোর্শনটা সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং আপনাদেরকে আমি দামানের নিচের সাইডটা দেখাচ্ছি, সম্ভব খুব সুন্দর। আপনার দামানের পাশেও আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই হচ্ছে হাতা, হাতাটা তো আপনার হেভি ওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতা হবে ফুল হাতা। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটার মধ্যে আপনার হেভি ওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমি খুলে দেখাচ্ছি একটু, আপনাদেরকে দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে আপনাদের দোপাট্টা, আপনার নিচের যে ইয়েটা, নিচের আছে প্যানেল, এটা প্যানেল দেওয়া থাকবে, সুন্দর করে একটা প্যানেল দেওয়া থাকবে। আর পুরা দোপাট্টার মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার সাথে আপনার প্যান্টের কাপড় থাকবে, স্যান্টন কাপড় থাকবে, এটা ইন্ডিয়ান স্যান্টন কাপড় প্যান্টের কাপড়টা।